আসসালামু আলাইকুম ভিউয়ার্স, news bd europe পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো দেখুন, আজকে দৈনিক ইত্তেফাকে গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে। তো এই হেডলাইনটি দেখে প্রথমে আমিও ভাবতে পারিনি যে এটা আসলে সম্ভব কিনা। তো হেডলাইনটি কি দেখেন, শেখ হাসিনাকে ফেরাতে কাফনের কাপড় বেঁধে আওয়ামী লীগ নেতা কর্মীদের শপথ। তো এই জিনিসটা আপনারা কে কে বিশ্বাস করতেছেন? মানে এই হেডলাইনটা দেওয়ার মানে কি? বর্তমানে শেখ হাসিনা দেশ ছেড়ে পলাতক হওয়ার পর আর কেউ কিন্তু বর্তমানে কোনো নেতাই কিন্তু সামনাসামনি আসতেছে না। তো এরপরও এই ধরনের হেডলাইন যেহেতু হয়েছে, সেহেতু ভিতরে কি লেখা সেটা পড়ে আসি। তো চলুন দেখেন, এই জায়গায় তারা শপথ নিয়েছে, এই ছবিটা এই জায়গায় দেয়া আছে। তো এটা আসলেই সত্য কিনা আমি জানি না। তো যাই হোক, যেহেতু ইত্তেফাক নিউজ করেছে তাহলে অবশ্যই অবশ্যই ভেবে নিব এটা সত্য। তো দেখুন, এই জায়গায় যেটা লিখেছে, সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার মাথায় কাফনের কাপড় বেঁধে শপথ গ্রহণ করল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের লক্ষাধিক নেতাকর্মী। শনিবার দশ আগস্ট উপজেলা পরিষদ চত্বর গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহমুদুল হাসান খান নেতা কর্মীদের শপথ বাক্য পাঠ করান। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। দেখেন সবাই লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে আসছে। তো এই জায়গায় অনেকের নাম দিয়েছে, তারা কে কে সেটা পড়বো না। তো এর এখন আসি। এর আগে উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার সকল ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দেশীয় অস্ত্র, লাঠি, বৈঠা নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমাবেত হয়। সকাল এগারোটায় বিক্ষোভ মিছিল থাকা থাকার কথা থাকলেও সকাল নয়টার মধ্যেই উপজেলা পরিষদ মাঠ সহ এর আশপাশের এলাকার নেতাকর্মীদের উপস্থিতিতে পূর্ণ হয়ে যায়। বন্ধ হয়ে যায় গোপালগঞ্জ পয়সারহাট সড়ক। সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বর নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে এসে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুবুল আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। এ সময় লাখো নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে উপজেলা পরিষদ চত্বর এর আশপাশের এলাকা। জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবেন ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ মনোবল হারাবেন না, আমাদের প্রিয় নেত্রী খুব শীঘ্রই দেশে ফিরে এসে এই দলের হাল ধরবেন। তো এই হচ্ছে আজকের ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ নিউজ। তো যেহেতু গোপালগঞ্জ শেখ হাসিনার জন্মভূমি, তো সেখানে আওয়ামী লীগের প্রভাব একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যেহেতু দৈনিক ইত্তেফাকে এই ধরনের নিউজ হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই সেটা মেনে নিতে হবে যে এটা অবশ্যই অবশ্যই খুবই সত্য একটা নিউজ। তো যাই হোক, এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।